আমার মনে হয় আমরা প্রক্রিয়া কিছুটা বাইরে চলে গিয়েছিলাম। ইন্টারনালি বাইল চেঞ্জ করে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেটা অ্যাকচুয়ালি নেওয়ার এখতিয়ার ওখানে এই কমিটির নেই। সো আমাদের যেটা করতে হবে, প্রিভিয়াসলি যেই নিয়মকানুন ছিল সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। আনফর্চুনেটলি প্রিভিয়াস একটা সিদ্ধান্তের কারণে যাকে দুটো ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছিল তাকে এক ম্যাচ সাসপেনশনের পরে দুটো ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয়েছে, সেটা আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, সেটাকে আমরা লেজিটিমেট ধরে নিচ্ছি। কিন্তু প্রিভিয়াস যেই চেঞ্জটা আমরা করেছি রিসেন্টলি সেটাকে ভয়েড হিসাবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং আগের যে নিয়মটা ছিল সেটাকেই বলবৎ করতে হবে এবং সেটা ধারাবাহিকতা অনুযায়ী পরবর্তী ম্যাচে তাওহিদ Hridoy খেলার সুযোগ পাবে না। হ্যাঁ, যেটা তো আমরা we cannot avoid, এটা কিন্তু বইয়ের মধ্যে আছে, এই যদি হয় ওকে এই শাস্তি ভোগ করতে হবে। তো সেটা তাওহিদ হৃদয়ের মতো একটা জাতীয় দলের খেলোয়াড়ও হোক কিংবা তৃতীয় বিভাগের একটা খেলোয়াড়ও হোক, সবার জন্য একই জিনিস হওয়া উচিত। এখন সিদ্ধান্তটা তো মোহামেডান নেয়নি, সিদ্ধান্তটা আমরা নিয়েছি, দায়টা আমাদেরই কিন্তু। এটা স্বাভাবিক। হ্যাঁ, কেউ হয়তো একটু আমাদেরকে অনুরোধ করতে পারে, ভাই এই নিয়মটা বদলান, আমাদের এই অসুবিধা হবে, তারা বলতেই পারে এবং তারা চাপও সৃষ্টি করতে পারে। আমাদের কাজ হচ্ছে সেই চাপটা অ্যাবজর্ব করা এবং নিয়ম যেটা আছে, বই যে কথা বলে সেই অনুযায়ী করা, মানুষকে কনভিন্স করা যে না এইটা এইভাবেই হবে, সেই কাজটা আমরা ঠিকভাবে করতে পারিনি। তো এই দায়টা আমাদেরই নিতে হবে। আমাদের চেষ্টা থাকবে ভবিষ্যতে যেন বই যে কথাটা বলে সেই কথাটা যেন আমরা অনুসরণ করতে পারি। সেটা শুধু আমরা না, খেলোয়াড় বলি, ম্যানেজমেন্ট বলি, টিম ম্যানেজমেন্ট, ক্লাব, বা শুধু ক্লাব বলবো কেন, বাইরে যত ক্রিকেটই হয় সবখানে যেন সেটা অনুসরণ করা হয়, বা তবে সেটা খুব স্ট্রিক্টলি অনুসরণ করার চেষ্টা আমাদেরও থাকতে হবে বোর্ডের তরফ থেকে। পেইনফুল, কারণ আমরা আমাদের দলকে যে জায়গা এখন দেখি বা দেখতে চাই বা আমাদের দলের সক্ষমতা নিয়ে আমাদের যে ধারণা সেটার সাথে এই রেজাল্টটা একেবারেই মেলে নাই। খুব দুঃখজনক যে আমরা কিন্তু চেষ্টা করেছি যে এখন এমন সব কন্ডিশনে খেলতে যে কন্ডিশনটা not necessarily আমাদেরকে খুব ফেভার করবে, এমন কন্ডিশনে খেলতে যেখানে খেললে সেটা আমাদের আইসিসি ইভেন্ট বলি বা দেশের বাইরেও আমরা ভালো খেলতে পারবো, এরকম একটা কন্ডিশনে খেলতে চাই এবং সেই চ্যালেঞ্জটা আমরা নিতে চাই। কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে আমরা যে খেলাটা খেলেছি, কন্ডিশন হয়তো আমাদের জন্য একেবারে সুখকর ছিল না, কিন্তু আমাদের দলের যে অভিজ্ঞতা, আমাদের দলের যে কোয়ালিটির খেলোয়াড় আছে তাদের কাছ থেকে আরো বেশি রেজিস্ট্যান্স আমি আশা করেছিলাম, আমরা সবাই আশা করেছিলাম। তো ডেফিনেটলি যে রেজাল্টটা হয়েছে সেটা মোটেই সন্তোষজনক নয়, কিছুটা বিব্রতকরও বটে।
আশা করবো এখান থেকে আমরা ফিরে আসবো, কারণ আমাদের ফিরে আসতেই হবে। It's a good test for our, আমাদের ক্যাপাসিটি আসলে কেমন সেটা বোঝারও একটা ভালো সুযোগ। খেলোয়াড়দেরকে অনুধাবন করতে হবে যে আসলে তারা নিজেদেরকে নিয়ে কি ভাবে, তারা নিজেদেরকে নিয়ে কি স্বপ্ন দেখে, জাতীয় দলকে তারা কোথায় নিয়ে যেতে চায়। আলটিমেটলি দলটা তাদের এবং তাদেরকে সেটা সিদ্ধান্ত নিতে হবে। আশা করি যে এটা একটা বড় লেসন হয়ে থাকবে, শুধু খেলোয়াড়দের জন্য না, আমাদের সবার জন্য, এবং এরকম দিন আমাদের জন্য আর দেখতে না হয়।